গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সবথেকে পুরো ভাইরাল ভিডিও হচ্ছে রুম্পা দিকে নিয়ে। এটা রুম্পা দি না এটা কে, বোঝা মহা মুশকিল হয়ে যাচ্ছে। ভাইরাল ভিডিও হচ্ছে রুম্পা, ভাইরাল ভিডিও হচ্ছে তোমার মিলন, আর ভাইরাল ভিডিও হচ্ছে পূজা। যেই মিলনের সাথে যেই মেয়েটাকে দেখা যাচ্ছে তার নাম হচ্ছে পূজা, আর রুম্পাদি, এই দুজনকে গুলিয়ে ফেলা হচ্ছে। প্লিজ বন্ধুরা, তোমরা ভালো করে দেখো, রুম্পাদির এখানে একটা দাঁত আছে উঁচু মতন, যেটাকে কি বলে, আক্কেল দাঁত না কি একটা বলে, বা গজ দাঁত যেটা একটা বলে। আর পূজাকে দেখো, পূজার মুখটা দেখো, রুম্পাদির মুখটা দেখো। তোমরা প্লিজ মিলনের সাথে রুম্পাদিকে গুলিয়ে ফেলো না। মিলন কোথায়, রুম্পাদি কোথায়? তোমরা জানো না রুম্পাদি কতটা ভালো মেয়ে, আমি জানি, ঠিক আছে? হ্যাঁ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ রুম্পাদি ভিডিও করছে এর সাথে তার সাথে। দেখো, ওয়াইটিতে থাকতে গেলে এটা করতে হবে, তোমরা সবাই জানো। আর ওর মাথার ওপরে কেউ নেই। রিসেন্ট ওনার হাজব্যান্ড মারা গেছে, যেটা হচ্ছে আরিয়ান দা, তোমরা সবাই জানো। পাশে কেউ নেই, পাশে একমাত্র আছি আমরা, পাশে আছে ওয়াইটিরা। তা ওয়াইটির লোকরা যদি এরকমভাবে কথা বলে তাহলে কি করে ও একা চলবে বলো তো? আর এক পূজা, পূজা চরিত্রটা দেখেছো? ও হাজারটা ছেলের সাথে ঘুরে বেড়ায়। মিলান, মিলানের বিষয় তোমরা নিশ্চয়ই সবাই জানো, কেউ জানো না এ কথাটা, মানে আমার তো জানা নেই। কিন্তু তোমরা কেন গুলিয়ে ফেলছো পূজার সাথে রুম্পাদিকে, রুম্পাদির সাথে মিলানের সাথে? এটা হতে পারে না। হ্যাঁ, একটা ওয়াইটিতে থাকতে গেলে তোমরা জানো ওয়াইটিটা চালাতে গেলে কি কি কাজ করতে লাগে, তা বলে খারাপ কাজ? তোমরা কেন খারাপটা নাও, কেন তোমরা নেগেটিভটা নাও, কেন তোমরা পজিটিভটা ভাবো না? পজিটিভটা ভাবো, জীবনের পথে এগিয়ে যাওয়ারটা ভাবো, জীবনের পথে পিছিয়ে যাওয়ারটা ভেবো না। ওর মাথার ওপরে কেউ নেই আমরা ছাড়া। কেন তোমরা এরকমভাবে কথাবার্তা বলছো? বলো না। ভালো করে দেখো, পূজার মুখটা ভালো করে দেখো এবং রুম্পাদির মুখটা ভালো করে দেখো। রুম্পাদির হাতে এখানে ট্যাটু আছে, আরিয়ানদার ট্যাটু লিখে রেখেছে, মানে আরিয়ানদার নাম লিখে রেখেছে। পূজার হাতে কি আছে? পূজার হাতে কি আছে? কি ট্যাটু আছে তোমরা দেখেছো? পূজার হাতে কি ট্যাটু আছে আর আর রুম্পাদির হাতে কি ট্যাটু আছে? তোমরা ভালো করে দেখো। কেন তোমরা দুটো মানুষকে কেন গুলিয়ে ফেলছো? আর কোথায় মিলন? হা হা হা, সত্যি তোমরা যদি অন্য কাউকে বলতে পারতে তাও নয় ঠিক ছিল, অন্য কাউ তাও কে, মানে দিদি যাদের সাথে ভিডিও করছে তাদের কথা বললে না একটা মানা যেত। এইটা কী বলছো তোমরা? হ্যাঁ, আর আমি এটা কী দেখছি, ওয়াইটি কী দিচ্ছে? দিও না এরকমভাবে বদনাম দিও না। কারুর বিষয়ে কোনো কথা বলার আগে নিজেরা ভাবনা চিন্তা করো। আজকের ও ওয়াইটিটা একা চালাচ্ছে, হ্যাঁ, আজকের ওর পাশে কেউ নেই। আরিয়ানদা ছিল, আরিয়ানদা চলে গেছে, ওকে ওয়াইটিটা দিয়ে চলে গেছে, ওয়াইটিটা চালাতে বলেছে। ও আজকের বলছে ওয়াইটি বন্ধ করে দেবে, কালকের বলছে ওয়াইটি বন্ধ, কেন বন্ধ করে দেবে? তোমাদের জন্যে বলছে বন্ধ করে দেবে। ও একা কি চালাতে পারে না? কেন তোমরা এরকম কথা বলছো? বলো না বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জড়ো করে বলছি, পূজার সঙ্গে রুম্পাদিকে বা মিলনের সঙ্গে রুম্পাদিকে গুলিয়ে ফেলো না তোমরা বন্ধুরা। তোমাদের কাছে রিকোয়েস্ট আমার, ভালো করে দেখো মেয়েটা কে, ভালো করে জানো মেয়েটা কে। আর তোমরা ওকে কাছ থেকে হয়তো দেখোনি, তোমরা ওয়াইটিতে দেখেছো, কিন্তু আমি তো কাছ থেকে দেখেছি, আমি কাছ থেকে জানি। তোমরা হয়তো বলবে তুমি দিদি, তুমি সব কিছুই বলতে পারো, বোনের এটা লোকাতে পারো, বোনের সেটা লোকাতে পারো। না, এটা হয় না। মন থেকে যদি তোমরা কোনো মানুষকে ভালোবেসে থাকো, মন থেকে যদি তোমরা কোনো মানুষকে দেখে থাকো, তাহলে মনের দিকটা দেখো, মনের বাইরেটা দেখো না বন্ধুরা, কোনোদিন জীবনের পথে এগিয়ে যেতে পারবে না। আর একটা কথা বন্ধুরা, তোমরা বলছো রুম্পাদিকে যে রুম্পাদির একটা ছেলে আছে, ওটা ছেলে নয়, ওটা হচ্ছে আমার মেয়ে। রুম্পাদির একটাই মেয়ে আছে, যার নাম হচ্ছে রিয়া, আর আমার মেয়ের নাম হচ্ছে স্নেহা। আর যেটা তোমরা রুম্পাদির সাথে দেখেছো, ও রুম্পাদিকে মা বলে ডাকে, আর রুম্পাদি আমার মেয়েকে মেয়ে বলে ডাকে। তাই রুম্পাদির ভিডিওতে ওকে দেখেছো। তোমরা এখন বলবে মায়ের সাথে তো মেয়ে ভিডিও করে না, এখন তো মায়ের সাথে সবাই ভিডিও করছে মেয়েরা। আমার মেয়ে আমার সাথে ভিডিও করে না, আমার পছন্দ নয়, আমার পছন্দ না, আমার পছন্দ হতে পারে না হতেও পারে, তাতে কি হয়েছে? তা বলে রুম্পাদির সাথে ভিডিও করবে না? তাতে ও মা বলেছে, ওর মা মায়ের সাথে ভিডিও করবে না, তা সেটা কী হয়েছে? যে জন্ম দেয় সে মা হতে পারে, যে কর্ম দেয় সে মা হতে পারে না? তোমরা বলো তো। আর রুম্পাদির একটাই মেয়ে আছে, তার নাম হচ্ছে রিয়া, আর আমার মেয়ে হচ্ছে স্নেহা। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো, আগের ভিডিওতে। হ্যাঁ, আমার মেয়ে চুলটা কেটে দিয়েছে। আমার মেয়ে চুলটা এই জন্য কেটেছে, আমার মেয়ের চুলটা মানে টাইফয়েড হলে তোমরা জানো তো ন্যাড়া করতে হয়, তা আমার মেয়ে ন্যাড়া হয়নি, আমি চুলটাকে কেটে দিয়েছি। আমার মেয়ের টাইফয়েড হয়েছিল, তার জন্য আমার মেয়ের অত বড় বড় চুলগুলো কেটে দিয়েছি। তা তাতে কী প্রবলেম হয়েছে? তোমাদের কিসের প্রবলেম এত আমি বুঝে পাই না। আর ওকে ছেলে লাগছে, তোমরা বলো তো, ওকে ছেলে লাগছে? দুদিন আগে যে মেয়ে ছিল সে ছেলে হয়ে গেল, চুলটা কেটে দিল কেন? তোমরা সেটা কোশ্চেন করতে পারো যে রুম্পাদি তোমার মেয়ে চুলটা কেটে দিল কেন? কিন্তু তোমরা তো সেটা জানো, একটা মেয়ের টাইফয়েড হয়েছিল, তার কারণে আমি চুলটা কেটে দিয়েছি। আর এটা রুম্পাদির মেয়ে নয়, এটা রুম্পা এই রুম্পাদির সরি রুম্পাদির ছেলে নয়, এটা আমার মেয়ে। রুম্পাদির একটাই মেয়ে আছে, তার নাম হচ্ছে রিয়া, তোমরা সবাই জানো। আর আমার মেয়েকে তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো উকি মেরে দেখছে, দেখো উকি মেরে দেখছে, ঠিক আছে? ওর চুল বড় হয়ে যাবে, তোমরা চিন্তা করো না, ওর চুল বড় হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তার জন্য তোমরা রুম্পাদিকে কমেন্ট করো না বা কিছু বলো না, এটা ছেলে নয়, এটা মেয়ে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থাকবে, আর রুম্পাদির পাশে থাকবে, ঠিক আছে? তো হাত জোর করে অনুরোধ করো না এরকম। বাই বন্ধুরা।